Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সব সময় ভালোর দলেই থাকুন। তো গত একটা ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে ব্রাজিল আর্জেন্টিনা কিভাবে এবার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হইতে পারে সেটা নিয়ে ডিটেলসে, সম্পূর্ণ ডিটেলসে একটা ভিডিও দিয়েছিলাম। তো আপনারা যারা ভিডিওটা দেখেছেন, আজকের এই ভিডিওটা আপনাদের বোঝার জন্য অনেকটাই ইজি হবে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ব্রাজিলের নেক্সট ম্যাচটা নিয়ে, যে ম্যাচটা তাদের চিলির সঙ্গে রয়েছে। আমি যখন ভিডিওটা শুট করতেছি তখনও পর্যন্ত চিলি ভার্সেস ব্রাজিলের ম্যাচের সময়টা নির্ধারণ করা হয় নাই। হ্যাঁ, আগামীকাল রবিবার ব্রাজিলের খেলা, বাট এখনো পর্যন্ত সময়টা নির্ধারণ করা হয় নাই। আমি যখনই সময়টা পেয়ে যাব তখনই কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার ট্রাই করব। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব ব্রাজিল চ্যাম্পিয়ন হইতে পারবে কিনা। একটু থেকে একটু হইলে এদিক থেকে সেদিক, তিল থেকে তাল, ব্রেক হালকা একটু হার্ড ব্রেক কিংবা হালকা একটু লুজ ব্রেক করলেই ব্রাজিল টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। সরি, টুর্নামেন্ট থেকে না, মানে শিরোপা থেকে ছিটকে যাবে। তো সেটা কিভাবে আজকের এই ভিডিওতে সেটা বলার ট্রাই করবো। দেখুন, ব্রাজিলকে এখন চ্যাম্পিয়ন হইতে হলে মাস্ট বি চিলিকে হারাইতেই হবে, কারণ অপরদিকে আর্জেন্টিনাও কিন্তু ব্রাজিলের সমান পয়েন্ট নিয়ে আছে। হ্যাঁ, ব্রাজিল এখন পয়েন্ট টেবিলের এক নম্বরে আছে, এটা ঠিক, তারা গোল ডিফারেন্সে এগিয়ে থাকে, মাত্র এক গোলে এগিয়ে থাকে, তারা এক নম্বরে আছে, এটা ঠিক, বাট তাদের পিছনে পড়ে আছে আর্জেন্টিনা। এখন আর্জেন্টিনা যদি তাদের পরের ম্যাচটা প্যারাগুয়ের সঙ্গে জিতে যায় তাহলে গোল ডিফারেন্সটা দেখা হবে। সো এই গোল ডিফারেন্সের হিসেব নিকেশেই কিন্তু ব্রাজিল শিরোপাটা হারাইতে পারে। এখন সেটা কিভাবে দেখুন, দেখুন এখন ব্রাজিলের গোল ডিফারেন্স কত? গোল ডিফারেন্স আর্জেন্টিনার চাইতে মাত্র একটা বেশি। ব্রাজিলের গোল ডিফারেন্স হচ্ছে চার, আর্জেন্টিনার হচ্ছে তিন, অর্থাৎ ব্রাজিল এখন মাত্র একটা গোলে এগিয়ে আছে, তাই না? পরবর্তী ম্যাচটা যদি আর ব্রাজিল যদি মনে করেন এক শূন্য গোলে জিতে অথবা দুই শূন্য গোলে জিতে, অপরদিকে যদি আর্জেন্টিনা দুই শূন্য কিংবা তিন শূন্য গোলে জিতে, তাহলে ব্রাজিল এবং আর্জেন্টিনার গোল ডিফারেন্স কিন্তু সমান হয়ে যাবে। তখন কি হবে? তখন কিন্তু ব্রাজিল ট্রফিটা হারাবে, ম্যাচ জিতবে বা ট্রফি হারাবে। এখন এই কথা কেন বলতেছি, এটা কিন্তু রুলস হিসেবে আমি বলতেছি, আপনারা যারা গত ভিডিওটা দেখছেন তারা কিন্তু বুঝতে পারবেন। দেখুন, পয়েন্ট টেবিলে চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে যখন কোনো একটা টিমের সমান পয়েন্ট হয়ে যায় তখন কিন্তু গোল ডিফারেন্স দেখা হয়। গোল ডিফারেন্সও যদি সমান হয় তাহলে কিন্তু কি দেখা হয়? গোল স্কোর দেখা হয়। গোল স্কোর যদি সমান হয় তাহলে কি দেখা হয়? তাহলে দেখা হয় head to head result. Head to head রেজাল্টটা সমান হইলে তারপর কি দেখা হয়? তারপর দেখা হয় ফেয়ার প্লে রুলস। সেটাও যদি সমান হয় তাহলে কিন্তু লটারি টিকিট হিসেবে, লটারি ড্র হিসেবে কিন্তু চ্যাম্পিয়নদের বিবেচনা করা হয়। তো এখন ব্রাজিল এবং আর্জেন্টিনার যদি পরবর্তী ম্যাচটাতে গোল ডিফারেন্স সমান হয়ে যায় তাহলে কি হবে? তাহলে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়ে যাবে। এখন সেটা কিভাবে? সেটা হচ্ছে ওইভাবে যে কথাটা একটু আগে আমি বলেছিলাম, গোল ডিফারেন্স সমান হলে তখন দেখা হবে স্কোর, অর্থাৎ কোন দল কয়টা গোল করছে। এখন যদি আপনি গোল স্কোরারের হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে ভাই ব্রাজিল গোল করছে ছয়টা, আর্জেন্টিনা করেছে আটটা।
অর্থাৎ পরবর্তী ম্যাচে যদি brazil এবং আর্জেন্টিনার গোল ডিফারেন্স সমানও হয়ে যায় তাহলে এইখানে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়ে যাবে। এটা যদি না হয়, অর্থাৎ গোল স্কোরারও যদি সমানে সমান হয়ে যায়, পরবর্তী রুলসটা আসবে আসবে কি head to head result. Head to হেডে আমরা দেখছি যে এবারের ফাইনাল স্টেজে brazil আর আর্জেন্টিনার ম্যাচটা ড্র হয়েছে। সো এই রুলসটাতে কিন্তু brazil এবং আর্জেন্টিনা সমানে সমান থাকবে, কেউ চ্যাম্পিয়ন হবে না। এই রুলসটার পরে কি আসবে? এই রুলসটার পরে চলে আসবে fair play rules. Fair play রুলসে কি দেখবো? ফেয়ার প্লে রুলসে কিন্তু দেখা হবে যে দুই দলের প্লেয়ারদের কার্ড সংখ্যা। এখন আপনি যদি ভাই brazil এবং আর্জেন্টিনার ম্যাচটা দেখেন, দেখবেন যে ওই ম্যাচটাতে brazil ফার্স্ট পাঁচটা কার্ড কনসিড করছে আর আর্জেন্টিনা তিনটা। সো এইখানেও আমরা দেখতে পাইতেছি যে আর্জেন্টিনা ব্রাজিলের চাইতে এগিয়ে আছে। তো আপনি বুঝতে পারতেছেন সো এখন কি অবস্থা। তো এখন জিনিস যেটা সেটা হচ্ছে, দেখুন আমরা তো বলতেছি brazil চ্যাম্পিয়ন হয়ে যাবে, চ্যাম্পিয়ন হয়ে যাবে, পরের ম্যাচটা যদি মোটামুটি ভালো ব্যবধানে জিততে পারে তাহলে চ্যাম্পিয়ন হয়ে যাবে। কিন্তু আমরা এটা মনে রাখতেছি না যে আর্জেন্টিনা যারা রয়েছে তারা যদি গোল ডিফারেন্স ব্রাজিলের মতো সমান করতে পারে, ব্রাজিলের সমান সমান করে ফেলতে পারে, তাহলে চোখ বন্ধ করে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়ে যাবে, এটা কিন্তু আমরা খেয়াল করতেছি না, মানে এটা আপনাদেরকে কেউ বলে না। তো এখন কথা হচ্ছে এখন ব্রাজিলের এদিক থেকে সেদিক, ডাইনে থেকে বামে, বামে থেকে পিছনে, পিছনে থেকে সামনে, একটু থেকে একটু হইলে ব্রেক, হালকা একটু হার্ড ব্রেক করলে, হালকা একটু লুজ ব্রেক করলে brazil কিন্তু চ্যাম্পিয়ন থেকে বাদ হয়ে যাবে, অর্থাৎ brazil শিরোপাটা হারিয়ে ফেলবে। তো এখন কথা হচ্ছে ব্রাজিলকে পরবর্তী ম্যাচটা খেলতে হবে চিলির এগেনস্টে, যেই ম্যাচটা তাদের জান প্রাণ দিয়ে খেলতে হবে। শুধু এক দুইটা গোল দিলাম জিতে গেলাম এরকম না, ম্যাচটা খেলতে হবে কমপক্ষে তিন চার গোলে জিততে হবে, এমন মেন্টালিটি নিয়ে কিন্তু তাদেরকে নামতে হবে। তো সেই জন্য বলতে চাই ব্রাজিলকে এখন চ্যাম্পিয়ন হইতে হলে এমন মেন্টালিটি নিয়ে নামতে হবে, মানে গোলের উপর গোল করতে হবে ভাই, এছাড়া কোনো উপায় নাই। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমি যখন গতকালকে ভিডিওটা শুট করতেছিলাম তখনও কিন্তু ম্যাচের টাইমিংটা নির্ধারণ হয়নি, যখনই ম্যাচের টাইমিংটা নির্ধারণ হবে তখন কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার ট্রাই করব। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি, brazil চ্যাম্পিয়ন হইতে পারবে কি পারবে না সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ।